আজকে 2 বছর পর আমি ওই পঞ্চায়েতের কাগজটা
আমি বলিনি শোনো, শোনো, তোমার হয়ে বলতে এই তো পাস ছিল, হ্যাঁ ছিল।
তোমার কোনো মানবিকতা ছিল? তুমি ওদের কাছে পারমিশন।
কৃষি জমি বাঁচাতে ড্রেন তৈরিতে বাধা স্থানীয়দের, প্রতিবাদ বিজেপি নেত্রীর। গোঘাটের পচাখালী এলাকায় একটি রাইস মিল থেকে মিলের নিঃসৃত জলে বেশ কয়েক বিঘা কৃষিজমি নষ্ট হয়ে যাচ্ছিল এবং এলাকায় দুর্গন্ধ ছড়াচ্ছিল। আর এই নিয়ে চলছিল এলাকায় চাপা গুঞ্জন। খবর পেয়ে স্থানীয় পঞ্চায়েত এবং বিডিও ওই রাইস মিল কর্তৃপক্ষকে নিকাশি ড্রেন তৈরি করার পরামর্শ দেন, এমনটাই দাবি মিল মালিক কর্তৃপক্ষের। মিল মালিক কর্তৃপক্ষ সেই মতো ড্রেন তৈরি করতে গেলে স্থানীয় পচাখালী এলাকার বেশ কিছু দোকানদার এসে বাধা দেন ওই ড্রেন তৈরির কাজে। আর এই নিয়েই তৈরি হয় এলাকায় তুমুল উত্তেজনা। খবর পেয়ে তড়িঘড়ি বাধা দিতে আসে ওই বেশ কিছু দোকানদারদের থানায় ডেকে পাঠান গোঘাট থানার পুলিশ। যদিও কী কারণে বাধা এ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কোনো কথাই বলতে চাননি বাধা দিতে আসা দোকানদারেরা। পরবর্তীতে প্রশাসনিক হস্তক্ষেপে ও বিজেপি নেত্রীর প্রতিবাদে শুরু হয় ড্রেন তৈরির কাজ। ওই মিল মালিকের দাবি, তিনি স্থানীয় প্রশাসন, চাষি, দোকানদারদের সঙ্গে আলোচনা করে প্রশাসনের অনুমতি নিয়েই এই ড্রেন তৈরি করছিলেন, তাতেও এই পরিস্থিতি। এইখানে দেখা যায় ভাবাদিঘি আন্দোলনের নেতা সুকুমার রায়কেও বাধা দিতে আসা দোকানদারদের সাথে ওই ড্রেন তৈরিতে বাধা দিতে আসতে এবং তুমুল গোলাবাজি করতেও। যদিও সুকুমার বাবু এ বিষয়ে ক্যামেরার সামনে কোনো মুখ খুলতে চাননি। মিল মালিক কর্তৃপক্ষ তো জল ফেলছিল ড্রেন তৈরি করে খালে, তাহলে তাদের অসুবিধা কোথায় উঠছে প্রশ্ন।
উপস্থিতিতে আমাদের সিদ্ধান্ত হয়েছিল যে খালেতে জল ফেলার জন্য, এবং পঞ্চায়েত, বিডিও সমস্ত পারমিশন নিয়ে এদিকে জল ফেলা হচ্ছে। চাষিদের সুবিধার্থে, চাষিরা যাতে যেদিক দিয়ে করতে বলেছে পাঁচজনের সুবিধার্থে আমরা খনন ড্রেন করে পাইপ দিয়ে নিজ খরচায় দিয়ে জল ফেলে দিচ্ছি।
আপনাদের সমর্থন এটা সমর্থনেই চাষি এবং আপনাদের সমর্থন এটা করা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চাষি যেটা বলেছে সেদিকে সবাই পাঁচজনের উপস্থিতিতে।
আজকে তাহলে কেন বাধা দেওয়া হচ্ছে?
বাধা, যারা একদিন সই করেছে তারাই বাধা দিচ্ছে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এই রাইস মিলটার হচ্ছে চালাই।
নাম?
নাম শ্যামসুন্দর কুণ্ডু।
বড়বাবু বলেছে বাইরে কিছু খেতে বারণ করছে, আমি কিছু বললাম, এই নিয়ে ঝামেলা হচ্ছে। ওদিকে ডাকুন, ওদিকে বলো, ওরা বলুক না, ওরা বলার পর বলবো।
এখানে একটা বিগত 2 বছর আগে রাইস মিল তৈরি হয়েছে। যখন এই রাইস মিলটা তৈরি হয়েছে তখন এইখানকার যারা পচাখালির দোকানদার ছিল তারা প্রত্যেকে সই করেছে এই রাইস মিল তৈরি করার সমর্থে। আজকে রাইস মিলটা তৈরি হয়ে যাবার পর তার নিকাশি ব্যবস্থা নেই। নিকাশি ব্যবস্থা না থাকার জন্য এই বিগত 2 বছর আমাদের মালিকানা জায়গার উপর দিয়ে জল যাচ্ছে এবং সেইখানে 2 বছরের পচা জল, দুর্গন্ধ, মশা এবং আমার নিচেতলাটা পুরো ড্যাম হয়ে যাচ্ছে ঘরের। আমি ঘরটা সেখানে বসবাস করতে পারি না। প্রচন্ড সমস্যার মধ্যে আমি থাকাতে আমি বারবার মিল মালিককে অনুরোধ করেছি। মিল মালিক আমার অনুরোধে এবং এখানকার চাষিদের অনুরোধে, এখানে যত চাষের জমি সব নষ্ট হয়ে যাচ্ছে, চাষিদের অনুরোধে পঞ্চায়েত পারমিশন নিয়ে ওনাকে পঞ্চায়েত রেখে দিয়ে যায় যে রাস্তা খনন করে সরকারি খালে এই জল ফেলতে। এখানকার মানুষ দাবি রাখতে পারে যে এই খালে জলটা না ফেলে খাল থেকে আরও 50 ফুট কি 100 ফুট 200 ফুট দূরে পাইপ লাইন নিয়ে যেয়ে এই জলটা ফেলতে পারে, তাহলে দুর্গন্ধটা ফাঁকা জায়গায় যাবে। কিন্তু সরকারি খালে জল ফেলার রাইট আছে, সেইখানেতে জল উনি ফেলার জন্য যে নিকাশি কাজ করছেন সেখানে এসে আজকে যে দোকানদাররা একদিন পারমিশন দিয়েছে সেই দোকানদাররা এসে আজকে অবজেকশন দিচ্ছে। কিসের জন্য দিচ্ছে এটা? যখন টাকা লিবার বেলায় ছিল, সই করার বেলায় ছিল, তখন সবাই নিয়ে আজকে পঞ্চায়েত প্রধান কোথায়? নাকা সর্ষের তেল দিয়ে উনি কি ঘুমাচ্ছেন? উনি তো ট্যাক্সের টাকা নেন ব্যবসা করতে গেলে। আজকে উনাকে ডেকে দেখাতে হবে। আজকে যখন মিলটা হয়ে গেছে তখন তো এটা বললে হবে না জল ফেলতে দেবো না। তখন এখানকার মানুষ ভেবেছিল যে এই মিলটা হয়ে গেলে এই জায়গার দাম বেড়ে যাবে। আর আজকে দেখছে জায়গার দাম যখন কমে যাচ্ছে, সবারই সমস্যা হচ্ছে, তখন সবাই মিলে আজকে অবজেকশন দিতে এসছে। করা জিনিস কখনো বন্ধ করা যায় না, প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার আছে, রাইট আছে কাজ করার। আজকে আমি 2 বছর যে কষ্টটা সহ্য করছি, এরা কোথায় ছিল আজকে? যখন মিলটা হয়েছে তখন সই করেছে।
কি চাইছেন এখন?
এখন চাই পঞ্চায়েত প্রধান বিডিও আসুক, যারা পারমিশন নিচ্ছে, যারা ট্যাক্সের টাকাটা গুনে, যারা প্রতি মাসে এই মিল থেকে মোটা অঙ্কের টাকা কর করে গুনে নেয়, তারা এসে এই নিকাশি ব্যবস্থা দেখিয়ে দিয়ে যান অবিলম্বে। মিল মালিককেও সহযোগিতা করুক, প্রত্যেকের চাষিকে সহযোগিতা করুক, আম জনতাকে করুক। প্রয়োজন পড়লে এই জল যদি আরও কিছুটা পাইপ দূরে নিয়ে যেতে হয়, খাল কেটে সেই পাইপ ঢুকে আরও দূরে নিয়ে যেয়ে ফেলা হোক, কিন্তু এই কষ্ট আমরা সহ্য করতে পারছি না। আপনি চলুন আমার বাড়ির চারপাশটাতে কি অবস্থা। এই 2 বছর পুরো জলে একদম অবস্থা খারাপ, ঘরটা পুরো রসে যাচ্ছে, ওই ঘর করতে জিভটা বেরিয়ে গেছে আমার। আজকে আংমাং কথাবার্তা বললে মানা যাবে না, এর বিকল্প ব্যবস্থা প্রশাসনকে নিতে হবে অবিলম্বে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।